আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের শিকাগো বিশ্বধর্ম মহাসভায় বক্তৃতা দেবার পর স্বামী বিবেকানন্দ বিশ্বের নানা জায়গায় ভারতীয় বেদান্ত দর্শন, হিন্দু ধর্মের কথা বক্তৃতা করে বেড়াচ্ছেন। আঠেরোশো পঁচানব্বই সালে লন্ডনের এক পারিবারিক আসরে বিবেকানন্দ বেদান্ত দর্শনের ব্যাখ্যা করেন। সেখানে উপস্থিত ছিলেন মার্গারেট এলিজাবেথ নোভেল নামে এক স্কুল শিক্ষিকা। ইনি ছিলেন আয়ারল্যান্ডের অধিবাসী, এক শিক্ষিকা, লেখিকা, সেবিকা ও সমাজকর্মী। বিবেকানন্দের মুখে ভারতীয় দর্শনের ব্যাখ্যা শুনে তিনি মুগ্ধ হয়ে গেলেন। তার বহু বক্তৃতা সভায় মার্গারেট উপস্থিত হয়ে বক্তৃতা শুনতেন। শেষে তিনি বিবেকানন্দর কাছে শিষ্যত্ব গ্রহণের পর ভারত তথা কলকাতায় আসেন সমাজ সেবার উদ্দেশ্য নিয়ে। এই মার্গারেটই হলেন স্বামী বিবেকানন্দের অন্যতম প্রধান শিষ্যা ভগিনী নিবেদিতা। দীক্ষাদানের পর স্বামীজি তাকে এই নাম দিয়েছিলেন। উত্তর আয়ারল্যান্ডের এক ধর্মযাজক ছিলেন স্যামুয়েল রিচমন্ড নোভেল। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দের আঠাশে অক্টোবর তার এক কন্যা সন্তানের জন্ম হয়। তার নাম রাখা হয় মার্গারেট এলিজাবেথ নোভেল। তার মায়ের নাম মেরি ইসাবেল। ধর্মযাজক পিতা মার্গারেটকে জানিয়েছিলেন যে মানব সেবাই ঈশ্বরের সেবা। মার্গারেটের দশ বছর বয়সে তার পিতা মারা যান। পিতার সেই উপদেশ তিনি সারা জীবন মেনে চলেছিলেন। আঠেরোশো আটানব্বই সালে স্বদেশ ও আত্মীয় পরিজনদের ত্যাগ করে মার্গারেট ভারতে চলে আসেন। এখানে বিবেকানন্দের কাছে ভারতের ইতিহাস, দর্শন, সাহিত্য, সমাজ ও মহাপুরুষদের জীবনী প্রভৃতি বিষয়ে জ্ঞানলাভ করেন। রামকৃষ্ণ ও সারদা দেবীর সঙ্গেও তার সাক্ষাৎ লাভ হয়। এরপর মার্গারেট বিবেকানন্দের নিকট ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা নেন ও নিবেদিতার নামে পরিচিত হন। রবীন্দ্রনাথ তাকে বলতেন লোকমাতা। ভারতের গ্রীষ্মপ্রধান জলবায়ুতে অতিরিক্ত পরিশ্রমের ফলে ভগিনী নিবেদিতা অসুস্থ হয়ে পড়েন। স্বাস্থ্য রক্ষার জন্য তিনি জগদীশচন্দ্র বসু ও তার স্ত্রীর সঙ্গে দার্জিলিং যান। সেখানে উনিশশো এগারো সালের তেরোই অক্টোবর মাত্র চুয়াল্লিশ বছর বয়সে তার মৃত্যু হয়।